الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. وقال الله تعالى في آية أخرى: يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. صدق الله العظيم. وقال صاحب القرآن صلى الله عليه وسلم: ملاحم الناس خمس، فثنتان قد مضى وثلاثة في هذه الأمة: ملحمة الترك وملحمة الروم وملحمة الدجال، ليس بعد الدجال.
أو كما قال النبي عليه الصلاة والسلام. فقد قال الله سبحانه وتعالى آمرا ومخبرا للمؤمنين والمؤمنات إلى يوم القيامة إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে তার মহান হুকুম পালনার্থে পবিত্র ঘর মসজিদে আসার তৌফিক দান করেছেন। সকলেই দিল থেকে শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। ফিতনা ফাসাদের এই জামানায় পৃথিবীর শেষ সময় চতুর্দিকে যখন মানুষ পাপের ক্ষেত্রে প্রতিযোগিতা করে চলছে, কে কত বেশি পাপ কাজে লিপ্ত হতে পারে, মানবতার এই দুর্যোগ সময়ে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার জন্য একটু সময় পাওয়া, আল্লাহর ইবাদত বন্দেগীর জন্য নিজের তৌফিক অর্জন, এটা মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে মানুষের জন্য বিরাট একটি নিয়ামত। কারণ হলো, যেই জিনিস যখন করা কঠিন ওই জিনিসের ফলাফল অনেক বেশি হয়। ফিতনা ফাসাদের এই জামানায় ইবাদত বন্দেগী করা অনেক কঠিন, নামাজ পড়াও অনেক কঠিন, নামাজি হওয়া, সত্য কথা বলা, সমাজের মধ্যে ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করা, ইনসাফ কায়েম করা, সঠিক পথে চলা, সোজা পথে চলা এই জামানায় অনেক কঠিন, ঠিক কিনা? কারণ আপনি যখন সোজা পথে চলতে যাবেন, বাঁকা পথওয়ালাদের সংখ্যা বেশি, তারা আপনাকে বাধা দিবে। আপনি যখন সত্য কথা বলতে যাবেন, মিথ্যাবাদীদের পরিমাণ সমাজে বেশি, তারা আপনাকে বাধা দিবে। এই কারণে সৎ পথে চলা এই জামানায় অনেক কঠিন। আর এই কঠিন সময়ে যদি আপনি সৎ পথে চলতে পারেন, এটার পারিশ্রমিক আল্লাহ তাআলার কাছে অনেক অনেক বেশি। সুবহানাল্লাহ।
শেষ সময় পৃথিবীর কিছু সাংঘাতিক অঘটন ঘটবে। অঘটন বলতে পূর্ব পরিকল্পিত না, মানুষের কর্মের কারণে এই ঘটনাগুলো ঘটবে। পৃথিবীতে বিচ্ছিন্নভাবে কিছু সাংঘাতিক ঘটনা ঘটবে যা মানব জাতির শেষ ডেকে আনবে। পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এই পৃথিবী ধ্বংসের প্রেক্ষাপট পৃথিবীর বড় বড় কয়েক জায়গায় সাংঘাতিক ধরনের মহাযুদ্ধ সংগঠিত হবে। এই যুদ্ধ হবে দুটি দলের মধ্যে, একটি আল্লাহর দল আর একটি শয়তানের দল। যারা আল্লাহর দলে থাকবে তাদের জন্যই পরকালে রয়েছে নিয়ামত, জান্নাত। আর যারা শয়তানের দলে থাকবে তাদের স্থান হবে জাহান্নাম। শয়তানের দলে কারা হবে আর আল্লাহর দলের লোক কারা হবে, এটা আপনার ভিতরে যে ঈমান আছে এই ঈমানই নির্ণয় করে দিবে আপনি কোন দল করেন। সমাজের মধ্যে যখন আল্লাহ এবং রসুলের কথা বলা হয়, সমাজের মধ্যে যখন কোরআন এবং হাদিস প্রতিষ্ঠার কথা বলা হয়, তখন কি আপনার মনে চায় যে এটা প্রতিষ্ঠিত হোক? যদি আপনি এখানে সমর্থন দেন, সাহায্য করেন, সমাজের মধ্যে আল্লাহর আইন বাস্তবায়নের ক্ষেত্রে আপনি ভূমিকা রাখেন, আপনার মন সবসময় এদিকেই টানে, তাহলে আপনি জেনে নেবেন আপনি আল্লাহর দলে আছেন, আলহামদুলিল্লাহ। আর যদি নিজেদের স্বার্থের কারণে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে দেই না, সমাজের মধ্যে সুদের বিরুদ্ধে আল্লাহর আইন প্রতিষ্ঠা হলে আমার ব্যবসা বন্ধ হয়ে যাবে, টিভি সিনেমা, এই সিনেমাগুলো, টিভিগুলো, গান বাজনার এই আয়োজনগুলো বন্ধ হলে আমাদের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে, সুতরাং এগুলোর বিরুদ্ধে কথা বলা যাবে না। সমাজের মধ্যে মিথ্যার বিরুদ্ধে, চুরি, বাটপারি, গাঞ্জা, মদ খাওয়া এগুলোর বিরুদ্ধে যদি কথা বলতে যাই তাহলে আমার ব্যবসা বন্ধ হয়ে যাবে। এই কারণে যদি আমি কথা বলা বন্ধ করি তাহলে আপনি চোখ বুজে সাদা কাগজে লিখে নিতে পারেন আপনি শয়তানের দলের অন্তর্ভুক্ত।